৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা এটা পরিচালনা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আমাদের মেশিনের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করছি XHW 3001। এই কন্ট্রোলার মডেলের মধ্যে সর্বোচ্চ যেটা ভালো মানের আলহামদুলিল্লাহ আমরা সেটা ব্যবহার করেছি। আমাদের বক্সের কোয়ালিটিগুলো একটু দেখেন, খুবই ভালো মানের বক্স আমরা এটা দিয়েছি। এবং এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটা হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। বিসমিল্লাহ এগ্রো ফার্ম চেষ্টা করে সর্বাধিক ভালো মানের প্রোডাক্টগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় পৌঁছে দিতে ইনশাআল্লাহ। আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা তৈরি করেছি। অনেকেই কাজ করে এবং আমাদের কাজগুলো একটু দেখেন কত সুন্দর গোছালো এবং পরিপাটি। একটা মেশিন নেবেন, অবশ্যই মেশিনটা মেশিনের মতোই হওয়া চাই। আমাদের হোল্ডার, ফ্যান যেখানে যেটা ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের দিয়েছি আমরা। এবং ভিতরে ওয়ারিং ফিনিশিংটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এছাড়াও যদি আপনাদের অটোমেটিক ম্যানুয়াল মেশিন প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছে থাকি, একেবারে হোম ডেলিভারি, বাসায় পৌঁছে দিয়ে আসবে। তবে অর্ডার করার সিস্টেম, প্রথমে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। মেশিনের টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অথবা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। আপনাদের যদি কারোর অটোমেটিক মেশিন প্রয়োজন হয় আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারেন, ছোট বড় যে কোনো ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।